তাদের ভজন কুটিরে যাচ্ছেন। সেখানে তার শিষ্য গুরুদেবকে বলছে, গুরুদেব হরিনাম এতই নাম করি, আমি যখন নাম করি আমার মনের মধ্যে আজে বাজে চিন্তা সব এসে বসে বসে থাকে। আমি যেই মাত্র কীর্তন করতে যাই আমার ওই কলসির চিত্তে চিন্ময় বস্তু হরিনাম উদ্ভাসিত হয় না। আমি কি করলে আমার মনের এই কালিমা কপটতা দূর হবে একটু আমাকে বলে দাও গুরুদেব। গুরুদেব বলছে, বৎস এদিকে আয়। একটি একটি জগ দিয়েছেন বা তৎকালীন যা ছিল পানি আনার জন্য দিয়েছেন। গুরুদেব বলছে, যা ওই যে ঝর্ণা থেকে গিয়ে আমার জন্য অল্প জল নিয়ে আয়। শিষ্য গিয়েছেন, সে যেতে যেতে যেই মাত্র ঝর্ণা ঝর্ণার আশেপাশে গিয়ে দাঁড়িয়েছেন, দেখছেন একজন এক পাল ভেড়া নিয়ে ঝর্ণা উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। এক পাল ভেড়া, অনেকগুলো ভেড়া। এই যে যেই মাত্র এক পাল ভেড়া হেঁটে গিয়েছেন, সাথে সাথে ঝর্ণা ঝর্ণার জলগুলো ময়লাযুক্ত হয়ে গিয়েছে, দূষিত হয়ে গিয়েছে। এই যে গুরুদেব বলেছিল জল নিয়ে যেতে, এই যে দূষিত ময়লা হয়ে গিয়েছে, দূষিত জল হয়ে গিয়েছে, ময়লাযুক্ত, কিভাবে যেগুলো নিব? অনেকক্ষণ দাঁড়িয়েছে, যেই মাত্র জল আবার পরিষ্কার হতে যাচ্ছে, সাথে সাথে আরেকজন আরেক পাল ভেড়া নিয়ে আবার গিয়েছে, আবার ময়লাযুক্ত জল। হা, গুরুদেব তো বলেছেন জল নিয়ে যেতে, ময়লাযুক্ত জল নিয়ে তো যাওয়া যাবে না। অনেকক্ষণ অপেক্ষা করার পর ঝর্ণার জল তো কিছুক্ষণ পর পরেই পরিষ্কার হয়ে যায়, এই যে অপরিষ্কার জল চলে যায়, পরিষ্কার জল আবার চলে আসে। কিছুক্ষণ পর পরিষ্কার যখন জল হয়েছে, গুরুদেবের জন্য জল নিয়ে গিয়ে জল নিয়ে গিয়েছেন। গুরুদেব জল এনেছি তো। গুরুদেবকে বলছে, গুরুদেব আপনি তো বললেন না যে আমি কি করলে আমার মন থেকে সেই কালিমাগুলো মুছে যাবে, হরিনাম করার সময় হরিনাম কখন আমাকে কাজ দেবে একটু বললেন না যে? গুরুদেব বলছেন, আমি আর কি বলবো, তুমিই তো এখন দেখে এসেছ। এই যে আমি তোমাকে জলের জন্য পাঠিয়েছি, এক পাল ভেড়া যখন হেঁটে গিয়েছে জল ময়লাযুক্ত হয়েছে, তুমি কি জল নিয়ে জল কি নিয়েছিলে তখন আমার জন্য? নাওনি। জল বিশুদ্ধ জল হওয়ার জন্য, পরিষ্কার জল হওয়ার জন্য তুমি অপেক্ষা করেছো। সেই রকম জপিতে জপিতে নাম প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন বস্তু তার তবেই মিলিবে। নাম করো, আস্তে আস্তে দেখবে যে ওই যে পানির মতো ময়লা চলে যাবে, বিশুদ্ধ জল যেই রকম এসেছে সেরকম বিশুদ্ধ মন তৈরি হবে তোমার মধ্যে। শুধু অমৃত প্রাণ সকলে প্রত্যেক দিন অন্তত তিনবার হরিনাম করার চেষ্টা করবেন।
হরিনাম করলে কি হয়? ভবের যে জ্বালা, ত্রিতাপ জ্বালায় আমরা সব সময় ভুগছি। ত্রিতাপ জ্বালা কি কি আপনারা জানেন? ত্রিতাপ জ্বালা কি কি জানেন? ত্রিতাপ ত্রিতাপ জ্বালার নাম তো কোনোদিন শুনেন না। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, এই তিন রকম তাপে আমরা সর্বদা জ্বলছি। সেই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হতে হলে হরিনাম কীর্তন করতে হবে। হরিনাম কীর্তন করলে ভবনদী অনায়াসে পার হওয়া যাবে। শুধু অমৃত প্রাণ প্রেশার দিয়ে কথা বলতে হচ্ছে আমার আমার ইনস্ট্রুমেন্ট আজকে আমার যন্ত্রীবৃন্দ যারা রয়েছেন, আমরা খুব অল্প লোক নিয়ে এসেছি এখানে, কারণ আমার জিনার কাছ জিনার হাত ধরে জিনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। ওনার অনুষ্ঠানে না আসে তো পারা যায় না। আমি সাতকানিয়া থেকে এসেছি, সাতকানিয়া ধর্মপুরে কালকে আমি অধিবাস করেছিলাম, ওইখানে আবার রাত্রে চলে যাবো পূর্ণাহুতি দেওয়ার জন্যে। আমি একমাত্র ওনার অনুষ্ঠান, এটি আমার অনুষ্ঠান, আমার ঘরের অনুষ্ঠান বলে আমি এসেছি, নাহলে কোনোদিন আমি সাতকানিয়া থেকে এখানে আসতাম না। আমি এখান থেকে আবার সাতকানিয়া যেতে যেতে আমার চারটা বেজে যাবে, চারটায় এখানে আমার থেকে গিয়ে আবার পূর্ণাহুতি কীর্তন করতে হবে। শুধু অমৃতপ্রাণ, আমার কাকার অনুষ্ঠান যখন অনেক সংকটে তিনি অনুষ্ঠানগুলো করেন প্রত্যেক বছর, অনেক কষ্ট করে তিনি রাধা আমার লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি সেবা করছেন প্রত্যেক বছর। আপনাদের এই সকলের সহযোগিতায় এই লক্ষ্মীনারায়ণের একটি অনুষ্ঠান করার প্রচেষ্টা করে যাচ্ছেন। আজ বারো বছর ধরে তিনি করে আসছেন সেই অনুষ্ঠানটি। তিনার জন্য সকলে একটু কৃপা করবেন যে তিনি এই থেকে আমৃত্যু পর্যন্ত যে লক্ষ্মীনারায়ণের এই অনুষ্ঠানটি আপনাদের সকলকে উপহার দিয়ে যেতে পারে। আর তিনাকে সব সময় সকলে একটু গোবিন্দের চরণে তিনার জন্য একটু প্রার্থনা জানাবেন যে তিনার পরিবারের সকলকে একটু সব সময় যাতে গোবিন্দ সুস্থ রাখেন। সেজন্য আমার থেকে একটু প্রেশার দিয়ে বলতে হচ্ছে, কেননা আমরা অনেক কম লোক নিয়ে এসেছি তো সেজন্য আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। শুধু অমৃতপ্রাণ, এটি আমাদের দেশ, এটি কি আমাদের দেশ? স্বর্গের দেবতারাও বাঞ্ছা করে একবার মানব হইতে, মোরা মানব হইয়া যাই কেন পূজনী ভূমিতে। স্বর্গের দেবতাগণ, স্বর্গের যারা যে দেবতাগুলো রয়েছেন তারাও বাঞ্ছা করে, হে গোবিন্দ আমাকে একবার মানব করে জন্ম দাও। কারণ সশরীর নিয়ে গোবিন্দের সেবা করার সৌভাগ্য শুধু কলিজীবের হয়েছে।
সেজন্য স্বর্গের দেবতারাও বাঞ্ছা করে একবার মানব হইতে, আর মোরা মানব হইয়া যাই কেন পূজনী ভবিতে। বৃন্দাবনের তরুলতা তারা বলে কৃষ্ণ কথা, আর মোরা মানব হইয়া ঘুমে অচেতন। বৃন্দাবনের তরুলতা তারাও বলে কৃষ্ণ কথা, মোরা মানব হইয়া ঘুমে অচেতন। বৃন্দাবনের তরুলতা বিখ্যাতি তারা সবসময় হে কৃষ্ণ প্রাণ কৃষ্ণ দেখা দাও কৃষ্ণ জপ করতে আছে, আর মোরা মানব জপ করার দেহ পেয়েছি, সেবা করার দেহ পেয়েছি, আমার কত কাজ রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে হবে, স্কুলে যেতে হবে, সেখান থেকে আবার অফিস যেতে হবে, প্রাইভেট রয়েছে, ছেলেদের খাওয়া দাওয়া রয়েছে, এরপরে আবার অনেক কাজ রয়েছে, বিয়ে আছে, বার্থডে পার্টি আছে। গোবিন্দের সেবা করবো যে সেরকম সুযোগ সৌভাগ্য সময় আমাদের নেই। এই যে নিজের গৃহের মধ্যে যে আসন খালি নেই, আমাদের জন্য কত ভালো ভালো খাবার নিয়ে আসি, যে মিষ্টি নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, আজকে ভালো একটি ফল দেখেছি, নতুন ফল দেখেছি, লিচু দেখেছি, আমার ছেলের জন্য আমার বাবার জন্য নিয়ে যেতে হবে। একটিবারও বললাম না যে আমার গোবিন্দের জন্য সেই লিচু নিয়ে যাব, গোবিন্দকে দিয়ে সেই প্রসাদ আমি পাবো। আমরা যে ভগবানকে প্রসাদ দেই, সে প্রসাদ কি ভগবান খায়? আমাদেরকে তো আবার দিয়ে দিচ্ছে, আমরাই তো খাবো, গোবিন্দকে দিয়ে খায় না। এই যে মিষ্টি খাচ্ছি, গোবিন্দকে দিয়ে খায়। দোকানে যে বাসি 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 চিড়া, শুকনো সাগু, নকুল দানা, যেগুলো দোকানের মধ্যে চলে না, সেগুলো এনে গোবিন্দকে দিই, পরে তো এগুলো সেগুলো আমরাও খাই না। যে সাগু চিনি আমরা গোবিন্দকে দেই, সেগুলোকে আমরা খাই, ওই যে ফেলে দেই। আমরা খাওয়ার জন্য হলে তো গোবিন্দকে দিতে পারি। গোবিন্দকে দিচ্ছি যে গোবিন্দকে খেয়ে ফেলছে। গোবিন্দ খায়, কি খায় সেখান থেকে বলুন তো? এই যে জড় জড়জগতের সবকিছুর মধ্যে পাপ লেগে আছে, যা যা রয়েছেন জড়জগতের সবকিছুর মধ্যে পাপ লেগে আছে। সেই সবকিছু যখন তৈরি করে গোবিন্দের সামনে দেবেন, গোবিন্দ সেখান থেকে পাপগুলো নিজে আস্বাদন করে বিশুদ্ধ প্রসাদ আমাদের জন্য, কলিজীবের জন্য দেবেন। গোবিন্দের এতই মহিমা, গোবিন্দকে দিয়ে খায় না। ছেলে সন্তান রয়েছে, আজকাল ছেলে সন্তান পিতামাতাদের বৃদ্ধাশ্রম পাঠিয়ে দিচ্ছেন, দেখছে না ছেলে পিতাকে মারছেন। কারণটি কেন জানেন? আমি আমার ছেলেকে নিয়ে কোনোদিন মন্দিরে যাইনি। আমি বলিনি যে এই যে পঞ্চতত্ত্বের বিগ্রহ বাবা, এই যে দেখো এই কলি পঞ্চতত্ত্বের বিগ্রহের মধ্যে যিনি মাঝখানে দাঁড়িয়েছেন শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি কলিযুগের ভগবান। আমি যদি না বলি আমার ছেলে কি শিখবে? সে জানবে কলিযুগের ভগবানকে?
আমি যদি তাকে সেই শিক্ষাখানি না দেই, পরে গিয়ে আমারই কষ্ট হবে। শুধু অমৃত প্রাণ, নিজের ছেলে সন্তানদের সুশিক্ষিত করার চেয়ে জড়জাগতিক জড়জাগতিক জগতের শিক্ষিত করার চেয়েও পরমাত্মিক জগতের শিক্ষিত করার চেষ্টা করুন। এই যে সে এলএলবি পিএইচডি করেছেন, বিসিএস ক্যাডার হয়েছেন, তাতে গর্ব না করে এতে গর্ব করুন যে আমার একজন কৃষ্ণ ভক্ত সন্তান হয়েছে। শুধু অমৃত প্রাণ, অনেক অনেক লোকদের মনের মধ্যে অনেক প্রশ্ন জাগে যে আমি তো কালী ভক্ত, আমি কৃষ্ণের কিভাবে সেবা করব? আমি তো দেবী ভক্ত, আমি কৃষ্ণের সেবা তো করতে পারবো না। আমার সনাতনী শাস্ত্রের মধ্যে একমাত্র স্বাধীনতা রয়েছেন যে যার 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 থেকে যেটা ইচ্ছা, যার যার ইষ্টগুরুকে ইষ্ট দেবতাকে ভজন করতে পারবেন। একমাত্র স্বাধীনতা রয়েছেন আমাদের সনাতনী শাস্ত্রে। আমি গণেশের উপাসনা করব, করি আমি গানপত্য। আমি সূর্যের উপাসনা করব, করি আমি সৌর। আমি শক্তির উপাসনা করব, করি আমি শাক্ত। আমি শিবের উপাসনা করব, করি আমি শৈব। আমি বিষ্ণুর উপাসনা করব, করি আমি বৈষ্ণব। যার যেটি ইচ্ছা তার তার ইষ্ট দেবতাকে উপাসনা করতে পারেন। আমাদের গন্তব্যস্থান তো একটি, ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম। এই যে আমরা সকলে অনেক অনেক স্কুলে পড়ছি না, কেউ সরকারি স্কুলে পড়ছে, কেউ কেজি স্কুলে পড়ছে, বিদ্যালয় আলাদা হতে পারে। এই যে আজ থেকে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, সারা বাংলাদেশে একই দিনে পরীক্ষা হচ্ছে না, নাকি আজকে এখানে আরেকদিন ওইখানে চলছে? আমাদের বিদ্যালয় আলাদা হতে পারে, বোর্ড কিন্তু একটি। এসএসসি এসএসসি পরীক্ষা একই দিনে হবে। সেরকম আমাদের গুরুদেব আলাদা হতে পারে, আমাদের গন্তব্য শুধু একটি, গোবিন্দের যুগল চরণ। আমাদের সকলের গন্তব্যস্থান কি? রাধা গোবিন্দের যুগল চরণ। যেমন বিদ্যালয় আলাদা আলাদা, ভোট ভোট একটি একই দিনে পরীক্ষা হয়, আমাদের জন্য গুরুদেব আলাদা আলাদা হতে পারে, কিন্তু আমাদের গন্তব্য ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম, সেটি স্মরণ রাখতে হবে। জীব নিত্য কৃষ্ণ দাস তাহা বলে গেল, মায়ার পিশাচ এসে তাদের গলায় বেরিল। আমরা যে নিত্য কৃষ্ণের দাস সেটি যদি ভুলে যাই, সাথে সাথে আমাকে মায়ার পিশাচ এসে জড়িয়ে ধরবে। নিতাই গৌর হরি বল। এক একটি জায়গায় তারা দু ভাই ছিল, এক ভাই কৃষ্ণদাস, আরেক ভাই কালিদাস। এক ভাই শক্তির উপাসনা করত, কালীর উপাসক, আরেক ভাই কৃষ্ণের উপাসক, ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করত। তাদের একটি পুকুর ছিল, পুকুরের মধ্যে সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটেছে। যেই পদ্ম ফুল দেখেছে যে কৃষ্ণ ভক্ত, সেই বলছে আজকে তো অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটেছে, এখান থেকে দুটি ফুল নিয়ে আমার গোবিন্দের চরণে দেব। যেই মাত্র কৃষ্ণদাস গোবিন্দের চরণে ফুল দেব বলে গিয়েছে, কিছুক্ষণ পর তার ভাই কালিদাস এসে সেই ফুলখানি তুলে, কিছুক্ষণ পর সাথে সাথে তার ভাই কালিদাস এসে সেই ফুলখানি নিয়ে ধৌত করে মা কালীর চরণে যেই মাত্র দিতে যাবে, মা কালী সাথে সাথে তার হাত ধরে ফেলেছে। এই কালিদাস, তুই এই ফুল আমার চরণে দিস নে, এই ফুল তোর আগে তোর ভাই আমার গোবিন্দের চরণে নিবেদিত করেছে, এই ফুল আমার চরণে না দিয়ে তুই আমার মাথায় দে। শুধু অমৃত প্রাণ, একমাত্র সনাতনীরাই পারে। আমরা যাকে যাকে চাই তাকে তাকে ভজন করতে পারবো। আমার ইষ্ট দেবতা আমি ভজন করতে পারি, ইষ্ট গুরুদেব ভজন করতে পারি, কিন্তু আমাদের গন্তব্য ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম, সেটি আমাদের মনে রাখতে হবে। শুধু অমৃত প্রাণ, এই যে ভাগবত পাঠের পরপরই কীর্তন, তো কোথা থেকে কি বলবো সেটি মাথায় আসছে না। যে আমরা তো কীর্তন করতে গিয়ে অধিবাস কীর্তন যদি করি, লাইনে লাইনে সব একটার পর একটা একটা সেটিং করা চলে আসে, যে এখানে কোথা থেকে কি বলবো হঠাৎ করে আর মাথায়। পৃথিবীতে এসেছি দুই দিনের মেহমান, সেটি চিন্তা রাখতে হবে। এটি আমাদের দেশ নয়, এটি কি আমাদের দেশ? এটি বিদেশ। বিদেশ গেলে যে বিদেশ গেলে যে স্বদেশের লোক যদি আমরা দেখতে পাই, মনের মধ্যে অনেক আনন্দ হয় না? এই যে আমার স্বদেশের লোক দেখেছি, আহা কি আনন্দ। এটি আমাদের জন্য বিদেশ। এই বিদেশের মধ্যে স্বদেশের লোক কারা জানেন? আপনারা সাধুরা যারা রয়েছেন তারাই আমার স্বদেশের লোক। এটি আমাদের দেশ নয়, এটি বিদেশ। তাই তো সেলিম নিজামী বলছেন, ও তোমার জীবন খাতায় লেখা আছে, জীবন খাতায় লেখা আছে, সেই স্বামীরা দেশ এবার চলো নিজের দেশ, নাইয়রি নাইয়র হলো শেষ, এবার চলো নিজের দেশ। এটি নিজের দেশ নয়, এটি নিজের দেশ নয়। নিজের দেশ নিজের মনে করে বসে আছি, সবকিছু আমার। আমি মনে করছি শ্রোতা যারা বসেছেন সবাই তো আমার শ্রোতা, শিক্ষক মনে করছে ছাত্ররা সবাই আমার, ডাক্তার মনে করছে রুগী সব আমার। আমরা যখন আমার আমার করি তখন একজন হেসে উঠে কে বলুন তো? শ্মশান ঘাট। সে শ্মশান বলে কলির জীব, তোরা যে তোদের তোদের করছিস, যেদিন তোরা পৃথিবী থেকে চিরতরে বিদায় নিবি তোদেরকে আমার কাছে আনা হবে, আমার বুক ছেদন করে তোদেরকে আমি রাখবো, তোরাই তো আমার। আমার বুক চিরে তোদেরকে আমি রাখবো, তোরাই তো আমার, তোরা যে তোদের তোদের করছিস। এই জগতে কিছু কি আমার? আমরা কার? শুধু অমৃত প্রাণ শাস্ত্র আমরা জানি না, আবার জানতেও চেষ্টা করি না। নিজের ইচ্ছা মতো যা খুশি তা করে যাচ্ছি, নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে যাচ্ছি।